সুপ্রভাত বন্ধুরা, ঈশ্বরের কৃপায় তোমরা সবাই ভালো আছো। ভগবান শ্রীকৃষ্ণের দয়ায় সবাই সুস্থ থাকো। আজ আমি বলবো হিন্দুদের পবিত্র তীর্থস্থান গয়া। এই গয়া কার নাম অনুসারে কিভাবে এই পবিত্র তীর্থস্থান গড়ে উঠেছে সেটাই আজ তোমাদের বলবো। এই মহাভারত এবং রামায়ণে পবিত্র তীর্থস্থান গয়ার নাম আছে। রামায়ণে দশরথের মৃত্যুর পর রামচন্দ্র সীতা এবং লক্ষ্মণকে নিয়ে গয়াতে পিণ্ডদান করতে গিয়েছিলেন তার পিতার উদ্দেশ্যে। আর মহাভারতে আছে গয়াসুরের নাম অনুসারে গয়াপুরী। সেই গয়াপুরী হচ্ছে পবিত্র তীর্থস্থান গয়া। এবং এই গয়াসুর নামেই হয়েছে এই গয়া। ত্রিপুরাসুর নামে এক অসুর ছিলেন, তার স্ত্রী প্রভাবতী, তাদের পুত্র এই গয়াসুর। গয়াসুর ছিলেন ব্রহ্মার সৃষ্টি। গয়াসুর অসুরকুলে জন্মগ্রহণ করেছিলেন ঠিকই, অসুরের মতো তিনি বিরাট আকার ছিলেন, কিন্তু তার আচার আচরণ অসুরের মতো ছিল না। তিনি ছিলেন ধার্মিক, তিনি ছিলেন বিষ্ণু ভক্ত। তিনি সব সময় ভাবতেন যে আমি অসুরকুলে জন্মগ্রহণ করেছি, আমাকে তো কেউ ভালো চোখে দেখে না, আমি তো কোনোদিনই দেবলোকে যেতে পারবো না, এই কথা ভাবতেন সব সময়। আর তিনি বিষ্ণুর ধ্যান করতেন। একবার কোলাহল পর্বতে বিষ্ণুর ধ্যানে মগ্ন, 500 সহস্র হয়ে গেছে, তপস্যা করছেন। দেবতারা এর এতদিনের তপস্যা থেকে ভয় পেয়ে গেলেন। ভাবলেন যে অসুরেরা তো এইভাবে তপস্যা বলে ত্রিদেবকে সন্তুষ্ট করে তাদের থেকে বর আদায় করে, তারপরে দেবলোকে তারা সংগ্রাম করে দেবতাদের সঙ্গে, দেবলোক অধিকারের জন্য দেবতাদের বিতাড়িত করে। দেবতারা অনেক কষ্টে তাদের রাজ্য ফেরায়। তখন এই কথা ভেবে দেবতারা ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মা তখন বিষ্ণুর কাছে গেলেন দেবতাদের নিয়ে। বিষ্ণু বললেন ঠিক আছে, এই বলে তিনি কোলাহল পর্বতে গেলেন। বিষ্ণু গিয়ে গয়াসুরের ধ্যান ভঙ্গ করালেন এবং বললেন যে গয়াসুর, তোমার তপস্যায় আমি মুগ্ধ হয়েছি, তুমি কি বর চাও বলো। গয়াসুর বলেছিলেন, আমি ধন ঐশ্বর্য অমরত্ব কিছুই চাই না, আমি চাই আমার এই দেহ যেন পবিত্র হয়, আমি পবিত্র দেহ নিয়ে যেন ঘোরাফেরা করতে পারি। বিষ্ণু সেই বরই দিয়েছিলেন। তারপর তিনি পবিত্র দেহ নিয়ে ঘোরাফেরা করেন।
কিন্তু এদিকে হলো কি, তার দেহ দর্শন এবং স্পর্শে পাপী লোকেরাও পবিত্র হয়ে বৈকুণ্ঠে চলে যায়। এইভাবে হতে যমের দুয়ারে আর কেউ যায় না। যম খুব চিন্তিত হলো যে শত পাপ করেও বৈকুণ্ঠে যাবে, তাহলে আর পাপ পুণ্যের কী তফাৎ রইল? যারা গয়াসুরকে দর্শন করছে, স্পর্শ করছে, তারাই বৈকুণ্ঠে চলে যাচ্ছে। তখন তিনি আবার ব্রহ্মার কাছে গিয়ে জানালেন, ব্রহ্মা বিষ্ণুকে গিয়ে জানালেন। বিষ্ণু বললেন ব্রহ্মাকে যে আপনি এক যজ্ঞের ব্যবস্থা করুন, যজ্ঞ করুন। তখন ব্রহ্মা, আর এই যজ্ঞে এক পবিত্র দেহের দরকার, গয়াসুরের মতো পবিত্র দেহ আর কারণ নেই, এবং গয়াসুরকে এই যজ্ঞে আহ্বান করবেন। এই বলে ব্রহ্মা তো যজ্ঞ শুরু করলেন এবং সেই যজ্ঞ অনুষ্ঠানে গয়াসুরকেও ডাকলেন। গয়াসুর এলেন। আসার পরে গয়াসুরকে বললেন, আপনার এই দেহ আমাদের মানুষের কল্যাণে তোমাকে দান করতে হবে, গয়াসুরকে বললেন ব্রহ্মা। গয়াসুর বললেন, ঠিক আছে, আমি এই দেহ মানব কল্যাণের জন্য দান করে দিলাম বলেই তিনি শয়নে গেলেন। তার উপরে এক ধর্মশিলা চাপিয়ে দিলেন এবং সেই ধর্মশিলার ওপর সমস্ত দেবতারা আরোহণ করলেন। সেই ধর্মশিলার ওপর সমস্ত দেবতারা আরোহণ করলেন। ধর্মশিলার পৃষ্ঠতেই কিছুই হলো না গয়াসুরের। গয়াসুর দিব্যি রয়েছে। তখন ব্রহ্মা বিষ্ণুকে আবার জানালেন। তখন বিষ্ণুদেব এলেন। আসার পরে ওই গয়াসুরকে প্রথমে তার গদা দিয়ে আঘাত করলেন, তারপরে ওই ধর্মশিলার ওপর আরোহণ করলেন। তখনই গয়াসুর বললেন যে হে বিষ্ণুদেব, এত কিছু না করলেও হতো, আপনি যদি বলতেন যে আমার দেহটা দরকার, আমি তাহলে নিশ্চল হয়ে যেতাম, এত কিছু করার কোনো দরকার ছিল না, আপনার একটা কথাতেই আমি রাজি হয়ে যেতাম। এই কথা শুনে দেবতাদের তার উপর করুণা হলো। তখন ভাবলেন যে আমরা এত কিছু করলাম, তবুও গয়াসুরের কোনো মনে কষ্ট নেই। তখন বিষ্ণুরও মনে খুব কষ্ট হলো। বিষ্ণুদেব বললেন যে তুমি বলো গয়াসুর, তোমার কি বর চাই, আমি সেই বরই তোমাকে দেব। তখন গয়াসুর বলেছিলেন যে আমি এটাই বর চাই, চন্দ্র সূর্য পৃথিবী প্রকৃতি যতদিন থাকবে এই ধর্মশিলার ওপরে ব্রহ্মা, বিষ্ণু এবং সকল দেবতারা আরোহণ করবেন। আর এই ধর্মশিলার ওপর বিষ্ণুর পদচিহ্ন থাকবে। আর এই আমার নাম অনুসারে এই জায়গার নাম হবে গয়া, পবিত্র তীর্থস্থান। এখানে সমস্ত মানুষ তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ড দান করবে, তর্পণ করবে, তাতে পূর্বপুরুষরা মুক্তি লাভ করবে, তারা ব্রহ্মলোকে যাবে। আর এই জায়গা হবে পবিত্র তীর্থস্থান গয়া। সেই থেকে এই গয়া হলো পবিত্র তীর্থস্থান এবং ধর্মশিলার ওপরে, আর আপনাকেও এইখানে থাকতে হবে। আমার এই শরীরের ওপর যে ধর্মশিলা আছে, এই শিলার ওপরে আপনার চরণ থাকবে। আপনাকে আমার সঙ্গে, আমার ওপরে আপনাকে থাকতে হবে। এই বর চেয়েছিলেন ভগবান বিষ্ণু, গয়াসুরকে এই বরই দিয়েছিলেন। সেই থেকে এই গয়া হয়েছে পবিত্র তীর্থস্থান ফল্গু নদীর ধারে। বন্ধুরা, কেমন লাগলো কমেন্ট করে জানিও।